আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে মিজান ভাইয়ের পাশের যেই নতুন যে হোটেলটা দিয়েছে, একসময় কিন্তু ভাইরাল হয়েছিল যে মিজান ভাইয়ের খালাতো ভাই। কথা ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
তো মিজান ভাইয়ের এই যে ভাতের হোটেল তো প্রচুর মানুষ দেখতেছি, কিন্তু আপনার এখানে মানুষ খুবই কম, এর কারণটা কি একটু বলবেন?
আমার আমার বেচা কিনা শেষ হয়ে গেছে গা।
ও অলরেডি বেচা কিনি শেষ হয়ে গেছে আপনার?
জি, আমি তিরিশ কেজি গোস্ত আনছি, এক পাতিল সবজি রাঁধছি, আশি কেজি চালের ভাত রাঁধছি।
ও আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ।
টোটাল বেচা কিনা শেষ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি মানে এখানে তো চোদ্দ বার লয়া খাও সিস্টেম কি?
আমারও একই সিস্টেম, কিন্তু আমার মানুষে দিয়ে দিতেছে জানি নষ্ট না হয়, মানুষ জানি বিরক্ত না হয়।
ও আচ্ছা,
আমার লোক আছে, এরা দিয়ে দিতেছে, কাস্টমার খায়া খায়া একশো টাকা করে দিয়ে যাইতেছে।
একশো টাকা কি এক পিস মাংস না?
এক পিস মাংস, ঝোল তরকারি যা লাগে ফ্রি।
ও আচ্ছা, তো এখন মানে এটা কি এই আবার কি রান্না করবেন না না নাকি শেষ?
আবার আগামীকালকে সকালে ইনশাল্লাহ।
ও তার মানে এখন কোনো রান্না করবেন না, বিকেল কাস্টমার হয় না।
না, বিকালে কাস্টমার হয় না। না,
তো মিজান ভাইয়ের এখানে তো প্রচুর কাস্টমার দেখা যাচ্ছে।
আজকে শুক্রবার তো অনেক দূরত্ব থেকে দূর থেকে মানুষ আইছে দেখার জন্য। এখন দেখতে আইলে তো একবেলা খাইয়াই যাইবো, উনি এই কারণে বেশি করে রান্না করছে।
তো কি কি পাওয়া যায় আপনার এখানে?
গরুর গোস্ত ওনার কাছে শুধু গরুর গোস্ত, আমার কাছে সবজি আর গরুর গোস্ত দুইটা আইটেম।
হ্যাঁ, দুইটা আইটেম না? ও আচ্ছা আচ্ছা, তাহলে এই কি কোনো আইটেম কি আর বাড়ানোর কোনো চিন্তা ভাবনা আছে?
না, মানুষের চাপ বেশি, সামলানো যায় না।
মানুষটা বেশি না? আপনি স্টাফ কয়জন?
আমরা পাঁচজন আছি।
পাঁচজন আছেন। আর মিজান ভাইয়ের ওখানে তো সম্ভবত দুইজন এখন কাজ করতেছে, নাকি বেশি আছে আরো?
জি জি, ওনার ওখানে কাজ করতেছে, নিতেছে, লইতেছে, মানে যথেষ্ট লোক ওরও হয়।
আপনি ও আচ্ছা
ওর ওখানে অনেক লোক ফ্রি কাজ করতেছে।
আচ্ছা, মিজান ভাইয়ের ওখানে যেটা সে গরু মাংস যে ব্যবহার করে সেটা হাড্ডি ছাড়া, আপনারটা কি হাড্ডি ছাড়া না?
আমারটাও আড্ডি ছাড়া একই একই। উনি এক হাজার টাকা এক হাজার টাকা গরু গোছ আনে, আমিও এক হাজার টাকা গরু গোছ আনি।
মিজান ভাই কিন্তু এক হাজার টাকা কেজি গরু গোস্ত কিনে, এক হাজার টাকায়।
পাশাপাশি দোকান, একই বাজার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা কথা শুনলাম, সেটা হচ্ছে আপনার মাংসের পিস নাকি একটু ছোট,
না, এটা একই পেজ সাইজ করা হয়, পঞ্চাশ গ্রাম সাইজ করা হয়।
একই সাইজ করা? হ্যাঁ।
মনে করেন কষাই তো দুই একটা যদি মনে করেন দুই এক পিস মাপে মিলাইতে পারে না, দুই এক পিস একটু ছোট হওয়ার হয়ে জায়গা, কারণ পঞ্চাশ গ্রাম তো সবটা অ্যাকুরেট হবে না, এটা সবাই জানে।
হুম।
বিশ গ্রাম দশ গ্রাম করে হয়তো কম হয়ে জায়গা, ওইটা অনেক সময় আমরা আবার মেকআপ করেও দিই।
এখন এই যে আপনার যে মাংসগুলো রাখেন, এটা একটু একটু ঢেকে রাখা যায় না? প্লাস হচ্ছে গ্লাস করে এভাবে কি রাখা যায় না? এখন এখানে ধুলাবালি যে আসে, এই বিষয়টা কি বলবেন?
না, এখানে তো না, এটা ডাইকে রাখি তো, তরকারি ডাইকে রাখি আমরা। হ্যাঁ, ডাকনি দিয়ে ডাইকে রাখি, বড় করাই না তো।
ঢেকে রাখেন না? কালকে
ওই যে আমার তরকারির পাতিল ছোট, তরকারির পাতিল ছোট, ওইটা আমরা ডাইকে রাখি। ওই যে নতুন পাতিল, ওই যে ওইটা তরকারি
পাতিল, তো পাতিল, এই যে পাতিল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন পাতিল।
আমার লোকজনের দিতে যত সময় লাগে এটাই সর্বোচ্চ দশ মিনিট একটা পাতিলে নিয়ে যেটা রাখিয়ে দিতে শেষ,
ও আচ্ছা আচ্ছা,
দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টার ভিতরে এক পাতিল শেষ হয়ে যাবে।
দশ পনেরো মিনিটের মধ্যে শেষ। আর যে যে আমরা এখানে এনে খোলামেলা ভাবে রাখি এভাবে না, আইনে দিতে ওখান থেকে এনে দিতে এখানে যত সময় লাগে জাস্ট।
আবার আইন না, আবার
দেখ মাশাআল্লাহ, আজকে শুক্রবার, সেটা হচ্ছে তার বেচা কিনে অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে। আর এই কাকার দোকানে আসবেন। এটা হচ্ছে মিজান ভাইয়ের পাশের যেই এই ভাতের হোটেলটা আছে, এটার পাশেই কিন্তু এটা, মানে এই সত্যি খলিল ভাইয়ের।
খলিল ভাইয়ের দোকান।
আচ্ছা, খলিল চাচার দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।